পাঁচ মিনিটের ডিসিশন আজকে চলে গেলাম মিরপুরের সবচেয়ে হাইপড এবং Viral রেস্টুরেন্টে। বর্তমানে এটা এত বেশি Viral যে এখানে লাইন ধরে ওঠে মানুষ, এখানে সব সেলিব্রিটিরা যায় এবং বড় বড় মানুষরা যায়। তো আমি হচ্ছে একদিন দেখি অনেক বড় লাইন, ইদানিং সবসময় দেখি লাইন থাকে। তো জিজ্ঞেস করাতে তারা বলেছিল এখানে কাওয়ালি গান হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়, যেসব জন্য মানুষ হচ্ছে এখানে যাওয়া আসা করে এবং ভেতরে নাকি অনেক বেশি সুন্দর। তো অনেকদিন করে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু ভেতরে যে এত বেশি সুন্দর সেটা আমি জানতাম না। তো ভাবছিলাম এখানে হচ্ছে ইয়াং জেনারেশন বসে টাইপের মানুষরাই যায়, তো আমি সেই জন্য ইদানিং মানে যাইনি। তো আজকে হঠাৎ পাঁচ মিনিটের ডিসিশন আমি চলে গেলাম হচ্ছে এই রেস্টুরেন্টটাতে। এটা ভেতরে যে এত বেশি সুন্দর, এত বেশি ক্লাসি এবং এত বেশি স্ট্যান্ডার্ড আমি কখনোই ভাবতেই পারিনি। তো এখানে চেয়ারগুলা বা টেবিল বাইরে বসে আপনি খেতে পারবেন বা ভেতরে জায়গা রয়েছে ভেতরে বসে খেতে পারেন। তারপরে হচ্ছে এখানে দুইটা উপরে তলা এবং নিচতলায় দুটা হচ্ছে খাবারের নিয়ে রয়েছে। তো হচ্ছে এখানে দেখেন ফুটবল খেলার মাঠ রয়েছে, যেখানে মানুষ সবাই আহ মানে এখানে ইয়াং জেনারেশন বলেন বা হচ্ছে মিডল এজের বলেন, ওরা সবাই খেলছে খুব সুন্দর করে, ভালো লাগছে। ওরা হচ্ছে রেগুলার এখানে খেলে, এখানে মেম্বার কার্ড করে নিতে হয় মেবি। তো তারপরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে এত মানে খাবারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। হচ্ছে যে যা পছন্দ মতো খেতে পারেন, বিভিন্ন আইটেমের খাবার এখানে রয়েছে। আমরা হচ্ছে Dom Biriyani টা খেয়েছিলাম, এটা পাঁচশো পঁচানব্বই টাকা ছিল ওয়ান is to one. তবে আপনি শেয়ার করেও খেতে পারেন। দুটা নিলে হচ্ছে আপনারা তিনজন পেট ভরে খেতে পারবেন, আর চারজন খেতে পারেন। যারা হচ্ছে অল্প খেতে পারেন তারা হচ্ছে চারজনও পেট ভরে যাবে। তো তারপর হচ্ছে উপরে রয়েছে Swimming pool, হচ্ছে এত সুন্দর লাগছিল রাতের ভিউটা। এবং হচ্ছে এখানে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে এত সুন্দর সুন্দর প্লেস, আপনি ছবি তোলার কোনো মানে অভাবই পাবেন না। মানে এত সুন্দর সুন্দর আর আপনার সিনারি আছে এখানে, যে এখানে আপনি সুন্দর করে বসে দাঁড়িয়ে সুন্দর করে ছবি তুলতে পারবেন। আর এখানে হচ্ছে আমি যেটা মনে করেছি not waste of money, আপনি এখানে যেতে পারেন। এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি খুব ক্লাসি, এখানে কেউ আপনাকে বিরক্ত করবে না, কোনো উটকো ঝামেলা নাই। আপনি আপনার মতো নিজের ফ্যামিলি নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু ম্যাক্সিমাম ফ্যামিলি ছিল, আবার ফ্রেন্ডও যেতে পারেন, সবাই হচ্ছে এখানে যেতে পারেন এবং খুব ক্লাসি একটা সময় কাটাতে পারেন। তারপরে হচ্ছে এখানে নাকি বিভিন্ন সময় প্রোগ্রাম হয়, এটাতে অনেক ধরনের মানে তখন অনেক বেশি মজা হয়, তখনও যেতে পারেন। তবে আপনার হচ্ছে আগে থেকে যেতে হবে। এইখানে দিন এবং রাতে দুটোই খোলা থাকে। তো আপনি আমরা হচ্ছে রাতে গিয়েছিলাম দশটা পনেরো পর্যন্ত এখানে খাবারের অর্ডার নেওয়া হয়, এগারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো এর আগে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন কি সুন্দর, এত সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে ওরা, এত ভালো লেগেছে আমার কাছে। আপনাদের তো অনেক বেশি ভালো লাগবে যারা একটু ঘুরতে পছন্দ করেন বা আনকমন কিছু কিছু চাচ্ছেন। এটা কিন্তু আসলে পুরোটা হচ্ছে একটি রিসোর্টের মতো, তো এটা রেস্টুরেন্ট বললে ভুল হবে আসলে, শুধু থাকাটার ব্যবস্থাটা নাই, কিন্তু বাকি সব কিছু যা যা আছে সব কিছুই আছে। যদি আমি মন ভুল না করি তাহলে হচ্ছে পুরো ঢাকার মধ্যে এটা সবচেয়ে বড় রেস্টুরেন্ট এবং সবচেয়ে স্ট্যান্ডার্ড মেনটেন করেছে ওরা, এবং হচ্ছে খুবই ভালো। মানে মনে হবে যে এই রেস্টুরেন্টে গেলে আপনার মনে হবে যে আপনি বিদেশি আছেন, দেশি তো নেই। তো সবাই অন্তত এখানে গিয়ে একটা ভালো রিভিউ দিবেন। আসসালামু আলাইকুম।